আসেন পাঁচ নম্বর ফরম্যাট, স্ট্র্যাটেজিক ম্যানেজমেন্ট অ্যাকাউন্টিং, সাতের এক, সাত নম্বর অধ্যায়, পাঁচ নম্বর ফরম্যাট। এখন মনে কি এটা জয়েন করতে চাচ্ছে, এই যে এক নম্বর
স্যার চার নাম্বারে কোনো করতেন না?
না, A B C company a wholesale distributor, software has been experiencing loss for some time. কোনো কোনো সময় তারা লস করে, as shown by its the most recent monthly contribution format income statement.
স্যার, ইনকাম স্টেটমেন্ট একটু বলে দেন উপরে।
Contribution format income statement করতে হবে। কি হয়েছে উপরে, কি না কি বললেন?
এর উপরে যে ছকটা আছে এমনি ইয়ে, হ্যাঁ, ওইটা বোঝানোর
থেকে বলে দেন স্যার।
হ্যাঁ, এই ছকে আমরা অঙ্ক করব।
উপর।
একটা হচ্ছে যে আমাদের এই সেগমেন্ট ইনকাম স্টেটমেন্টটা আসলে আমরা ইনকাম স্টেটমেন্ট দুইটা পদ্ধতিতে শিখি, যে cost of goods sold format income statement, আর একটা হলো কন্ট্রিবিউশন ফরম্যাট ইনকাম স্টেটমেন্ট। তো আমরা এই পাঁচ নম্বরে যে ইনকাম স্টেটমেন্ট সেগমেন্টটা দেখাবো সেটা মূলত কন্ট্রিবিউশন, অতএব এই ডাইনি পাশেরটা আমাদের লাগবে না। প্রথমে সেল, সেল থেকে ভেরিয়েবল কস্ট বাদ দিলে কন্ট্রিবিউশন হয়, আর কন্ট্রিবিউশনের পরেই ফিক্সড কস্ট বাদ দিতে হয়। কিন্তু এখানে ফিক্সড কস্টকে দুই ভাগে ভাগ করা হয়, কিছু fixed cost trackable fixed cost, যে সমস্ত ফিক্সড কস্টগুলো যে কোনো মুহূর্তে বন্ধ করা যায়, কমানো যায়, চেঞ্জ করা যায়, সেগুলোকে বলা হয় ট্র্যাকেবল ফিক্সড কস্ট। তো ট্র্যাকেবল ফিক্সড কস্ট বাদ দিলে ডিভিশনাল সেগমেন্ট মার্জিন পাওয়া যায়। এরপরে common fixed cost, common fixed cost বাদ দিলে টোটাল নিট প্রফিট বা লস পাওয়া যায়। পাশে একটা পার্সেন্টেজের ঘর রাখছিলাম। সেল হচ্ছে সবসময় হান্ড্রেড পার্সেন্ট, কারণ সেলকে সেল দ্বারা ভাগ করে একশো দ্বারা গুণ করলে হান্ড্রেড পার্সেন্ট হবে। আর ভেরিয়েবল কস্টকে সেল দ্বারা ভাগ করে একশো দিয়ে গুণ করব, কন্ট্রিবিউশনকে সেল দ্বারা ভাগ করে একশো দিয়ে গুণ করব, পার্সেন্টেজ বেরিয়ে আসবে। ট্র্যাকেবল ফিক্সড কস্টকে একশো দিয়ে ভাগ, এই সেল দিয়ে ভাগ করে একশো দিয়ে গুণ করব। এরপরে ডিভিশনাল সেগমেন্ট মার্জিনকে সেল দ্বারা ভাগ করে একসাথে গুণ করব। এক কথায় প্রত্যেকটা আইটেমকে সেল দ্বারা ভাগ করে একসাথে গুণ করলে এই পার্সেন্টেজটা আমরা পেয়ে যাব। এই হলো সেগমেন্ট। দেখেন তাহলে সেখানে ডিভিশনাল ইনকাম বলছে সেল টোটাল মিলে দশ লক্ষ টাকা, ভেরিয়েবল এক্সপেন্সেস তিন লক্ষ নব্বই হাজার টাকা, বাদ দিলে কন্ট্রিবিউশন ছয় লক্ষ দশ হাজার টাকা, ফিক্সড কস্ট ছয় লক্ষ পঁচিশ বাদ দিলে থাকে লস পনেরো হাজার টাকা। মাঝে মাঝে লসও হয়, লস হয়েছে। আর এই কোম্পানির এবিসি কোম্পানির কয়টা বিভাগে আছে, কয়টা ডিপার্টমেন্টাল আছে, কয় বিভাগে কয়টা অফিস আছে, এগুলো দেখাতে হবে। নিচে বলছে in an effort to isolate the problem The president has asked for an income statement segment by division. এখন এই কোম্পানির মালিক কিন্তু জানতে চাচ্ছে যে অনেকগুলো ডিভিশন আছে, দেখা যাচ্ছে আমাদের বাংলাদেশে বিভাগ, এখন মনে করেন যে এই পাঁচটা বিভাগে তারা হয়তো সব বিভাগে দেয়নি, পাঁচটা বিভাগে বা চারটে বিভাগে তাদের অফিস আছে। তো প্রেসিডেন্ট জানতে চাচ্ছে কোন বিভাগে কি পরিমাণ লাভ হয়েছে, লস হয়েছে। আসলে লস হয়েছে তো সব বিভাগে না, যে কোনো একটা বিভাগে লস হয়েছে, সেই বিভাগটা হয়তো বন্ধ করে দেবে। তাই ডিভিশনাল ইনকাম দেখতে চাচ্ছে। তো ডিভিশনাল ইনকাম তখন আলাদা করা হলো যে ঢাকা বিভাগে ইনকাম দুই লক্ষ পঞ্চাশ, খুলনা বিভাগে আয় হয়েছে চার লক্ষ এবং বরিশাল বিভাগে সাড়ে তিন লক্ষ। আর ভেরিয়েবল এক্সপেন্স সেলসের উপরে পার্সেন্টেজ বাহান্ন পার্সেন্ট, তিরিশ পার্সেন্ট এবং চল্লিশ পার্সেন্ট। বাদ দিলে ভেরিয়েবল বাদ দেওয়ার পরে কন্ট্রিবিউশন থাকে। তো ট্র্যাকেবল ফিক্সড এক্সপেন্সেস ট্র্যাকেবল দেওয়া রয়েছে যেগুলো, এগুলো দেখালাম, ট্র্যাকেবল ফিক্সড এক্সপেন্সেস, বাস ওকে। ট্র্যাকেবলগুলো একটা এই করি যে আমাদের টোটাল ফিক্সড কস্ট দেখেন ছয় লক্ষ পঁচিশ হাজার, কিন্তু ট্র্যাকেবলটা একটু যোগ করতেছি, যেমন এক লক্ষ ষাট আর দুই লক্ষ, তা তিন লক্ষ ষাট, তিন লক্ষ ষাট আর এক লক্ষ, চার লক্ষ ষাট আর এই পঁচাত্তর, সব মিলে কত হলো পাঁচ লক্ষ পঁয়ত্রিশ। এখন পাঁচ লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা যদি হয় আমাদের total trackable fixed cost, fixed cost তো আছে তিন ছয় লক্ষ পঁচিশ হাজার, তাহলে অবশিষ্ট যে নব্বই হাজার, ওই নব্বই হাজার কি কমন ফিক্সড কস্ট। তাই নিচে এটা ওয়ার্কিং করে দেখাইছি, কমন ফিক্সড কস্ট হবে ছয় লক্ষ পঁচিশ থেকে ট্র্যাকেবল ফিক্সড কস্টগুলো বাদ দিছি পাঁচ লক্ষ পঁয়ত্রিশ হাজার, বাদ দিলে নব্বই হাজার টাকা কমন ফিক্সড কস্ট। ওটা উত্তর করার সময় লাগবে পরে, তাই একটু ওয়ার্ক হুম ওয়ার্কিং করে একটু দেখাই দিলাম।
স্যার আবার বলবেন একবার করে।
এখন আসেন ঢাকা, খুলনা, বরিশালের এই ডিভিশনগুলো আলাদা সেগমেন্ট করবো। এখন prepare contribution format income statement segment by division as desired by the president. এখন এই কোম্পানির প্রধান যেটা চেয়েছে যে প্রত্যেকটা ডিভিশনাল সেগমেন্ট দেখাও, দেখালাম। ঢাকা এর পার্সেন্টেজ করলাম, খুলনা এর পার্সেন্টেজ দেখালাম, বরিশাল এর পার্সেন্টেজের কলাম রাখলাম, এরপরে গ্র্যান্ড টোটাল, টোটাল মিলে তারও একটা পার্সেন্টেজের ঘর রাখলাম। ঢাকায় বিক্রি হয়েছে প্রথমে আড়াই লাখ, তারপরে খুলনায় বিক্রি হয়েছে চার লাখ, এটা তিন লাখ পঞ্চাশ, সব মিলে বিক্রি হয়েছে দশ লাখ টোটাল। ভেরিয়েবল বলছে ঢাকারটা বাহান্ন পার্সেন্ট, তো আড়াই লক্ষর উপরে বাহান্ন পার্সেন্ট গুণ করলে আসে এক লক্ষ তিরিশ হাজার টাকা, বাদ দিলে কন্ট্রিবিউশন পেয়ে যাব। আবার খুলনা যেটা, ওটার ভেরিয়েবল কস্ট তিরিশ পার্সেন্ট, চার তিরিশ তিন, এখানে চার লক্ষর উপর তিরিশ পার্সেন্ট, তিন চারি বারো, এক লক্ষ বিশ হাজার টাকা বাদ দিলে দুই লক্ষ আশি হাজার টাকা কন্ট্রিবিউশন থাকে। এরপর চল্লিশ পার্সেন্ট, এখানে চল্লিশ পার্সেন্ট বাদ দিলাম, তিন লক্ষ পঞ্চাশ হাজারের উপরে বাদ দিলে এক লক্ষ চল্লিশ বাদ গেল, দুই লক্ষ দশ হাজার থেকে গেল, ব্যাস। এখন আমাদের টোটাল মিলে ভেরিয়েবল কস্ট তিন লক্ষ নব্বই হাজার টাকা। তিন লক্ষ নব্বই হাজারকে এই দশ লক্ষ দিয়ে ভাগ করে একসাথে গুণ করলে পার্সেন্টেজ পেয়ে যাবো ভেরিয়েবল কস্ট উনচল্লিশ পার্সেন্ট। আচ্ছা, বাদ দিলে তো কন্ট্রিবিউশন
স্যার গ্র্যান্ড টোটাল না দিলে হবে না স্যার?
কন্ট্রিবিউশন দেখালাম, কে
স্যার, গ্র্যান্ড টোটালটা না দিলে হবে না?
না দিতে হবে, এগুলো দেখাবো একসাথে। এখন আসেন, এই যে পার্সেন্টেজগুলো ভেরিয়েবল পার্সেন্টেজটা প্রস্তাব দেওয়া ছিল বলে আর আমি আর ক্যালকুলেশন দেখালাম না, কিন্তু এবার আসেন কন্ট্রিবিউশন। এই যে এক লক্ষ বিশ হাজার, এটাকে দুই লক্ষ পঞ্চাশ হাজার দিয়ে ভাগ করে একসাথে গুণ করবেন, দেখবেন আটচল্লিশ পার্সেন্ট চলে আসছে। আবার যদি এভাবেও করেন যে একশো পার্সেন্ট থেকে বাহান্ন পার্সেন্ট বাদ দিলেও তো আটচল্লিশ থাকে, এই একশো পার্সেন্ট থেকে তিরিশ পার্সেন্ট বাদ দিলে তো সত্তর থাকে, একশো পার্সেন্ট থেকে চল্লিশ পার্সেন্ট বাদ দিলে তো ষাট থাকবে, এই একশো পার্সেন্ট থেকে উনচল্লিশ বাদ দিলে তো একষট্টি থাকবে।
এগুলো বাদ দিয়েও করা যাবে না?
হুম, করা যাবে, ভাগ করলে ওইটা আসবে, বিয়োগ করলে ওইটাই থাকবে, পার্সেন্টেজ হলো। এবার আসেন ট্র্যাকেবল ফিক্সড কস্ট, প্রত্যেকের আলাদা আলাদাভাবে ট্র্যাকেবল ছিল এক লক্ষ ষাট, দুই লক্ষ এবং এক লক্ষ পঁচাত্তর, ওটা কপি পেস্ট করে নিয়ে আসলাম। পার্সেন্টেজ বানাচ্ছি, এক লক্ষ ষাটকে দুই লক্ষ পঞ্চাশ দিয়ে ভাগ ইন্টু হান্ড্রেড, তাহলে চৌষট্টি পার্সেন্ট। দুই লক্ষকে চার লক্ষ দিয়ে ভাগ দিয়ে একসাথে গুণ করলে পঞ্চাশ পার্সেন্ট। এক লক্ষ পঁচাত্তর হাজার খরচকে তিন লক্ষ পঞ্চাশ দিয়ে ভাগ করে একসাথে গুণ করলে পঞ্চাশ পার্সেন্ট। পাঁচ লক্ষ পঁয়ত্রিশকে দশ লক্ষ দিয়ে ভাগ দিয়ে একসাথে গুণ করলে তিপ্পান্ন দশমিক ফাইভ জিরো পার্সেন্ট। এবার ওই একষট্টি থেকে তিপ্পান্ন পয়েন্ট ফাইভ বাদ দিলে সেভেন পয়েন্ট ফাইভ, মানে এই যে ফিগারগুলো বেরিয়েছে দেখেন, ইনকাম হয়েছিল এই গ্রস প্রফিট ছিল এক লক্ষ বিশ, আর খরচ হয়ে গেল ফিক্সড ষাট হাজার, এক লক্ষ ষাট, তাই তো লস হয়ে গেছে ঢাকা ডিভিশনে লস। এই চল্লিশ হাজারকে আড়াই লক্ষ দিয়ে ভাগ দিয়ে একসাথে গুণ করলে কিন্তু এই ষোলো পার্সেন্ট চলে আসবে, মাইনাস ষোলো। এই আশি হাজার দেখেন খুলনা ডিভিশনে লাভ হয়েছে আশি হাজার, এরে চার লক্ষ দিয়ে ভাগ দিয়ে একসাথে গুণ করেছি বিশ পার্সেন্ট, সাড়ে তিন লাখ। এখন সাড়ে তিন লাখ দিয়ে পঁচিশ পঁয়ত্রিশ হাজারকে ভাগ করে একসাথে গুণ করেছি দশ পার্সেন্ট, আর এই পঁচাত্তর হাজারকে ওই দশ লক্ষ দিয়ে ভাগ করে একসাথে গুণ করেছি সাড়ে সাত পার্সেন্ট। ওকে, এরপরে
হ্যাঁ স্যার, এখানে টোটালের দিকে উনচল্লিশটা বুঝিনি স্যার, একশো থেকে উনচল্লিশটা কিভাবে আসলো?
এই তিন লক্ষ নব্বই হাজারকে দশ লাখ দিয়ে ভাগ করে দিয়ে ভাগ করে দিয়েন, ভাগ করে দিয়ে একসাথে গুণ করেন, গুণ করলে এটা আসবে।
স্যার, কমন ফিক্স এক্সপেন্স একটু বলবেন।
কমন ফিক্সডটা আমাদের ওই উপরের প্রশ্নে আসতে হবে। প্রশ্নে ফিক্সড কস্ট ছিল ছয় লক্ষ পঁচিশ, আর ট্র্যাকেবল ফিক্সডটা বেরোয়েছে পাঁচ লক্ষ পঁয়ত্রিশ। তাহলে ছয় লক্ষ পঁচিশ নিচে দেখেন লিখেছি, ছয় লক্ষ পঁচিশ থেকে পাঁচ লক্ষ পঁয়ত্রিশ মাইনাস করলাম, মাইনাস করলে কত থাকে? নব্বই। ওই নব্বই আমাদের এখানে নিয়ে আসতে হবে কমন ফিক্সড কস্ট, আর কমনটা টোটালের মধ্যে বসাতে হবে, এই জন্য টোটালের ঘর দিতে হবে। কমনটা তো আর স্পেসিফিকভাবে আলাদাভাবে বসতে পারে না ডিভিশনালে, তাই এখানে বসাই দিলাম। এই নব্বই হাজারকে ওই দশ লাখ দিয়ে ভাগ করে একসাথে গুণ করলে নয় পার্সেন্ট হয় কিন্তু। এখন পঁচাত্তর থেকে নব্বই বাদ দিলে দেখেন তো মালিকের লস হয়ে গেছে না, টোটালে লস হয়ে গেছে পনেরো হাজার। ওই যে পনেরো হাজার টাকা লস ছিল প্রশ্নে, সেই পনেরো হাজার টাকা মিলে গেল। এখন এই পনেরো হাজারকে দশ লক্ষ দিয়ে ভাগ করে একসাথে গুণ করলে তো one point five zero percent minus হয়ে যায়। ক্লিয়ার সবাই? একটা পার্ট একটা পার্ট সেগমেন্ট দেখালাম।
জি স্যার।
এবার দুই নম্বরে বলছে as a result of marketing study. এখন মার্কেটিং স্টাডি করা হয়েছে। The president believe that, বিশ্বাস করেন যে the sales in the Barishal division could be increase, Barishal বিভাগে বিক্রয় বৃদ্ধি করা সম্ভব বাই বিশ পার্সেন্ট, বিশ পার্সেন্ট বিক্রয় বাড়বে বরিশাল বিভাগে, আরও বিশ পার্সেন্ট বিক্রি করা যাবে। If the monthly advertising, যদি মাসে বিজ্ঞাপন বাবদ ব্যয় করা হয়, in that division were increase by পনেরো হাজার টাকা। প্রতি মাসে যদি পনেরো হাজার টাকার বিজ্ঞাপন দেওয়া যায়, বুস্ট করা যায়, তাহলে বিশ পার্সেন্ট বিক্রয় বাড়বে। কোন শহরে? বরিশাল শহরে। বিজ্ঞাপন বাড়াতে হবে। এখন মান্থলি কিন্তু খরচ বাড়বে পনেরো হাজার। Would you recommended the increase advertising? এই যে বিজ্ঞাপন বাড়ানোর ব্যাপারে আপনি কি সম্মতি? কি কমেন্ট করবেন, মন্তব্য কি? Show computation to support your answer. আপনার উত্তর সাপেক্ষে ক্যালকুলেশন করে আগে দেখান, তারপরে মন্তব্য লেখেন। বরিশাল বিভাগে আমাদের কন্ট্রিবিউশন কত? কন্ট্রিবিউশনটাই সব কিছু। কন্ট্রিবিউশন হলো বরিশাল বিভাগে ষাট পার্সেন্ট। বিক্রয় ছিল তিন লক্ষ পঞ্চাশ হাজার, এর বিশ পার্সেন্ট বাড়বে, তো পঁয়ত্রিশ দুগুণি সত্তর, সত্তর হাজার টাকা বাড়বে যদি আমরা পনেরো হাজার টাকার বিজ্ঞাপন দিতে পারি। তার কন্ট্রিবিউশন কত? ষাট পার্সেন্ট। এবার আসেন দুই নম্বর রিকোয়ারমেন্টে লিখলাম যে ইনক্রিজ সেল তিন লক্ষ পঞ্চাশের বিশ পার্সেন্ট সত্তর হাজার, ওর কন্ট্রিবিউশন হলো ষাট পার্সেন্ট। সুতরাং সত্তর হাজারের ষাট পার্সেন্ট ছশত বিয়াল্লিশ হাজার, বিয়াল্লিশ হাজার টাকা হলো ইনক্রিমেন্টাল কন্ট্রিবিউশন মার্জিন।
এখান থেকে ব্যয় হবে পনেরো হাজার। আচ্ছা, আয় বাড়লো বিয়াল্লিশ হাজার, ব্যয় বাড়লো পনেরো হাজার। বিয়াল্লিশ থেকে পনেরো বাদ দিলে লাভ থাকলো সাতাশ হাজার। এখন যদি লাভ হয় তাহলে কি আপনি রাজি আছেন বিজ্ঞাপন বাবদ পনেরো হাজার টাকা খরচ করতে? ইয়েস, আমরা খুশি, আমরা রাজি। The advertising program should be increased by পনেরো হাজার টাকা because their net income increase by সাতাশ হাজার টাকা। পনেরো হাজার টাকা বাদ দিয়েও আমরা সাতাশ হাজার টাকা লাভ করতে পারবো অতিরিক্ত।
স্যার, ষাট ষাট পার্সেন্ট করে পেয়েছি স্যার।
কন্ট্রিবিউশন, কন্ট্রিবিউশন দেখা যায়
জি স্যার।
বরিশাল, বরিশালে ষাট পার্সেন্ট আর খুলনায় সত্তর পার্সেন্ট কন্ট্রিবিউশন, আর ঢাকায় কন্ট্রিবিউশন কম আটচল্লিশ পার্সেন্ট। দুই নম্বরে আসেন নাভানা ট্রেডিং কোম্পানি। তাহলে কি এক নম্বর সবাই ক্লিয়ার হয়েছে তো, কোনো সমস্যা নেই তো কারোর?
স্যার বিশ পার্সেন্ট কিভাবে পাইছিলেন এটা বুঝে বুঝি।
জি স্যার।
এই বিশ পার্সেন্ট তো প্রশ্নেই বলে দিছিল, প্রশ্নটা আমি অনেক সুন্দর করে পড়াই দিলাম না, যে Barishal division could be increase by বিশ পার্সেন্ট। যদি বরিশাল বিভাগে আমরা বিশ পার্সেন্ট ইনক্রিজ করতে চাই, বৃদ্ধি করতে চাই বিক্রয়, ঠিক আছে,
স্যার জি স্যার, ঠিক আছে।
স্যার এটা বরিশাল না বললে অন্য ডিস্ট্রিক্ট বললেও তো সেম হবে না?
একই হবে কেন? আপনি মনে অন্য অন্য ডিস্ট্রিক্ট হলে কি সূত্র চেঞ্জ হয়ে যাবে, উল্টা যাবে? নাম চেঞ্জ হতে পারে, সূত্র নিয়ম তো চেঞ্জ হয় না।
এটাই তো চেঞ্জ করতে পারে, খালি ডিস্ট্রিক্টটাই চেঞ্জ করতে পারে স্যার।
হ্যাঁ, নাম চেঞ্জ হতে পারে, ফিগার চেঞ্জ হতে পারে, কিন্তু ফরম্যাট চেঞ্জ হয় না, নিয়ম চেঞ্জ হয় না, নিয়ম সারা জীবন একই থাকে। নাভানা ট্রেডিং কোম্পানি কি কি দেওয়া আছে দেখেন, নাভানার ডিপার্টমেন্ট ওয়ান টু থ্রি, তিনটা ডিপার্টমেন্ট দেওয়া আছে, সেল দেওয়া আছে, আর ভেরিয়েবল এক্সপেন্স দেওয়া আছে, পার্সেন্টেজ দেওয়া নেই। আর যে ব্যয়গুলো আমরা দেখাবো সেই ফিক্সড কস্টগুলো এখানে বলছে রেন্ট নয় হাজার আটশো চল্লিশ টাকা, ইন্স্যুরেন্স একত্রিশশো বিশ টাকা, ট্যাক্স পনেরোশো ছত্রিশ টাকা। এখানে ব্র্যাকেটে একটু লেখা আছে ওয়ান সেল, সেল অনুপাতে ভাগ করতে হবে, তাই ওয়ান সেল লিখে। ট্যাক্স ওয়ান সেল, ও ওই ট্যাক্সগুলো ওয়ান সেলের পরে বের করা হয়েছে তাই। কমিশন এক্সপেন্স আটশো আটচল্লিশ টাকা, are to be apportioned among, এই উপরের এইগুলো সব বন্টন করতে হবে, যদি দুইজন হয় তা বিটুইন বলা হয়। বলছে অ্যামাং the three department, তিনটে ডিপার্টমেন্টের মধ্যে, in the ratio of two is to one is to one respectively, পর্যায়ক্রমে এই খরচগুলো সব এই তিনটে ডিপার্টমেন্টে বন্টন করতে হবে। তাহলে আমরা রেন্ট বন্টন করব, ইন্স্যুরেন্স বন্টন করব, ট্যাক্স বন্টন করব, আর কমিশন বন্টন করব।
আচ্ছা, এরপরে বলছে salary and wages amounting to টাকা চুয়ান্নশো। স্যালারি ওয়েজেস বেতন মজুরি, সেটাও চুয়ান্নশো টাকা বন্টন করতে হবে। Are to be allocated on the basis of sale, এটা কিন্তু সেল অনুপাতে বন্টন হবে। কমিশন, এই যে common fixed cost, common fixed কস্টটা তো আর বন্টন হয় না, ওই লাস্টে গ্র্যান্ড টোটালে দেখাই দিতে হবে। তা কমন ফিক্সড কস্ট কত লিখে দিয়েছে? পাঁচ হাজার। এই পাঁচ হাজার টাকা গ্র্যান্ড টোটালে বসাতে হবে, বুঝতে পারছেন? এখন অঙ্ক শুরু করলাম। Draw up the contribution format income statement. প্রথমে department one two three grand total সব সেলগুলো নিয়ে বসাই দিলাম। আর সেল তো সবসময় হান্ড্রেড পার্সেন্ট, পার্সেন্টেজ ওগুলো থাকলো। আগে আমরা এগুলো লিখি, পরে পার্সেন্টেজ বোঝাবানি। ভেরিয়েবল কস্ট দেওয়া ছিল, সাপ্লাই দেওয়া ছিল, ভেরিয়েবল কস্ট বসাই বিয়োগ করে কন্ট্রিবিউশন পেয়ে গেলাম। এরপরে ট্র্যাকেবল ফিক্সড কস্টগুলো বলছে যে রেন্ট, তো two is to one is to one. এখন রেন্টের টোটাল টাকাটা আগে বসাবেন এই কলামে, টোটালের কলামে বসাবেন। এই নয় হাজার আটশো চল্লিশকে ভাগ করতে হবে two is to one is to one, চার ভাগের দুই ভাগ, চার ভাগের এক ভাগ, চার ভাগের এক ভাগ, চার ভাগের দুই ভাগ, চার ভাগের এক ভাগ, চার ভাগের এক ভাগ। ক্লিয়ার সবাই? এরপরে ইন্স্যুরেন্স, ইন্স্যুরেন্স দেওয়া রয়েছে তে একত্রিশশো বিশ টাকা, এটা ভাগ করতে হবে চার ভাগের দুই ভাগ, এক ভাগ, এক ভাগ। কি আমি সিলেক্ট করে দিচ্ছি কিন্তু, বুঝতে পারছো তো?
জি স্যার।
এরপরে ট্যাক্স, ট্যাক্স অন সেল বলেছে, এখন সেল অনুপাতে তাহলে ট্যাক্সের পরিমাণ এক লক্ষ পনেরো হাজার সরি এক হাজার পাঁচশো ছত্রিশ টাকা ভাগ করবো সেল অনুপাতে। সেলটা দেওয়া রয়েছে এই জায়গায় চুরাশি হাজার তিনশো পঁচাত্তর, তিন চুরাশি হাজার তিনশো পঁচাত্তর দিয়ে পনেরোশো ছত্রিশকে আগে ভাগ করে নেবো, যে দশমিক আসবে তার সাথে গুণ করবো প্রথমটা তিরিশ হাজার সাতশো পঞ্চাশ, এতে পাঁচশো ষাট টাকা আসবে। ওই দশমিকের সাথে গুণ করবো ছত্রিশ হাজার সাতশো পঞ্চাশ, এটা বেরোবে। তারপরেরটা ষোলো হাজার আটশো পঁচাত্তর গুণ করলে এটা বেরোবে। ক্লিয়ার? ট্যাক্স বন্টন শেষ।
জি স্যার।
এবার কমিশন এক্সপেন্স আটশো আটচল্লিশ টাকা ভাগ হবে চার ভাগের দুই ভাগ, এক ভাগ, এক ভাগ। এরপরে salary and wages sales ratio অনুপাতে চুয়ান্নশো টাকা বসাবেন, বসায় চুরাশি হাজার তিনশো পঁচাত্তর দিয়ে ভাগ করে গুণ করতে হবে তিরিশ হাজার সাতশো পঞ্চাশ, ছত্রিশ হাজার সাতশো পঞ্চাশ আর ষোলো হাজার আটশো পঁচাত্তর। ক্লিয়ার? অল ক্লিয়ার, ঠিক না?
স্যার আবার দেন স্যার বুঝি ট্যাক্সটা।
সেল অনুপাতে বন্টন করতে বললে সেলটা ওই প্রথম লাইনে দেওয়া রয়েছে, টোটাল সেল কত চুরাশি হাজার তিনশো পঁচাত্তর দিয়ে ভাগ করতে হবে চুয়ান্নশোকে আগে ভাগ করে গুণ করতে হবে তিরিশ হাজার এটা দিয়ে, তাহলে পাওয়া যাবে উনিশশো ষাট আটষট্টি টাকা। আবার ছত্রিশ হাজার সাতশো পঞ্চাশ দিয়ে গুণ করলে এটা পাওয়া যাবে, ষোলো হাজার আটশো পঁচাত্তর দিয়ে গুণ করলে এটা পাওয়া যাবে। রেশিও তো সেল, সেল অনুপাতে বলেছে না। এখন আসেন টোটাল এই পর্যন্ত ফিক্সড কস্ট হলো, এগুলো টোটাল ফিক্সড, কিন্তু এর পার্সেন্টেজ আমি পরে বলতেছি। এখন টোটাল ফিক্সড কস্ট আর এদিকে সেল থেকে আমরা কস্ট অফ গুডস ভেরিয়েবল বাদ দেওয়ার পরে কন্ট্রিবিউশন, এখানে এই কন্ট্রিবিউশন এগারো হাজার আটশো পঞ্চাশ থেকে নয় হাজার বাদ দেন, তাহলে প্রফিট ডিপার্টমেন্টাল অপারেটিং ইনকাম চব্বিশশো আঠারো, তারপরে এগারো হাজার তিনশো সাতাত্তর, তারপরে আটশো ছিয়াশি, টোটাল মিলে গ্র্যান্ড টোটাল চোদ্দো হাজার পাঁচশো একাশি টাকা লাভ করেছে। এখন এটাকে আমরা টোটাল সেল দিয়ে ভাগ করবো, একসাথে গুণ করলে এই পার্সেন্টেজ চলে আসবে। প্রত্যেকটাকে আমরা সেল দিয়ে ভাগ করে একসাথে গুণ করে দেবো, সব পার্সেন্টেজ বেড়ে যাবে, প্রত্যেকটা আইটেমে পার্সেন্টেজ বেড়ে যাবে, তাহলে কারোর দেখা লাগবে না, নিজেরা পারবে না এগুলো।
ইনশাল্লাহ স্যার।
কমন ফিক্সড কস্ট ছিল প্রশ্নের মধ্যে পাঁচ হাজার টাকা সবার লাস্টে, ওইটা লিখে দিতে হবে কমন ফিক্সড কস্ট ওই যে লাস্টে টোটাল গ্র্যান্ড টোটালের মধ্যে, ব্যাস। এখন এই পাঁচ হাজারকে ওই চুরাশি হাজার তিনশো পঁচাত্তর ভাগ,
ফিক্সড কস্ট সবসময় মাইনাসই হবে, তাই না স্যার?
হ্যাঁ ইনকাম এস্টিমেট করার সময় খরচগুলো মাইনাস হবে। এখন বাদ দেওয়ার পরে আমাদের লাভ থাকলো নয় হাজার পাঁচশো একাশি টাকা। এই নয় হাজার পাঁচশো একাশিকে আবার এই চুরাশি হাজার তিনশো পঁচাত্তর দিয়ে ভাগ করে একসাথে গুণ করলে এগারো দশমিক থ্রি সিক্স পার্সেন্ট। হুম, সবাই বুঝতে পারছে সেগমেন্ট?
জি sir.
Ladies and gentleman, সেগমেন্টগুলো অনেক সহজ।
স্যার চার নাম্বার, চার সাত আট।
চার নম্বর আছে S K company produce and sell two pack, এটা এখানে আছে এস এবং K. Revenue and cost, revenue এবং cost information relating to the product follow. নিচে দেখেন এস এবং কে দুইটার ইনফরমেশন দেওয়া হলো। Selling price per unit পাঁচ টাকা সাত টাকা পঞ্চাশ পয়সা।
sir, আগের অঙ্কটা আগের অঙ্কটা একটা স্ক্রিনশট দিবেন?
ভেরিয়েবল কস্ট দেওয়া রয়েছে এবং ট্র্যাকেবল ফিক্সড কস্ট দেওয়া রয়েছে। আগের অঙ্ক কি হলো স্ক্রিনশট দেবে।
জি স্যার, একটা স্ক্রিনশট।
দুই নম্বরটা
না স্যার, না বানা ট্রেডিং উত্তর উত্তরটা আর কি।
এটাই না বানা, হ্যাঁ এই যে এখান থেকে স্ক্রিনশট দেন,
ঠিক আছে স্যার।
হয়েছে।
জি স্যার।
স্যার, আর তিন মিনিট আছে।
এখন আসেন common fixed expenses in the company পঁয়ত্রিশ হাজার টাকা অ্যানুয়ালি, কমন ফিক্সড কিন্তু এখানে দিয়ে দিল। ট্যাক্সেবল ফিক্সড কস্ট কিন্তু প্রশ্নে উপরে লেখাই ছিল। Last year the company produce and sold বিশ হাজার ইউনিট অফ এস অ্যান্ড তিরিশ হাজার unit of K S K, দুইটা প্রোডাক্ট আলাদা করা হয়েছে। Prepare a contribution format income statement. এখন ইনকাম স্টেটমেন্ট করবো কন্ট্রিবিউশন ফরম্যাটে। প্রথম ওয়ার্কিং করলাম সেল, সেলের টাকাটা সেল প্রাইস দিয়ে গুণ করে আগে সেল ভ্যালু দেখাই দিচ্ছি। তো সেল ভ্যালু প্রথমটা এস এর আসছে বিশ হাজার গুণন পাঁচ এক লাখ টাকা, আর কে এর হচ্ছে তিরিশ হাজার গুণন সাড়ে সাত, এতে দুই লাখ পঁচিশ হাজার টাকা। ভেরিয়েবল এক্সপেন্সেসের মধ্যে বিশ হাজার গুণন দুই টাকা চল্লিশ পয়সা আটচল্লিশ হাজার, আর তিরিশ হাজার গুণন ভেরিয়েবল কস্ট দুই টাকা পঁচিশ পয়সা, এটা দেওয়া ছিল উপরে, এই যে পাঁচ টাকা পঁচিশ পয়সা গুণ করে যা আসলো তাই। Prepare a contribution income statement, প্রথমে সেল লেখা হলো, এই লাইনে সব সেল। ভেরিয়েবল কস্ট আর ভেরিয়েবল কস্ট তো বের করে ওয়ার্কিং করে এই দেখাইছি, এই ওয়ার্কিংগুলো লিখে দিলাম, টোটাল গ্র্যান্ড টোটাল হয়ে গেল। কন্ট্রিবিউশন বাদ দেওয়ার পরে যেটা থাকলো, ট্যাক্সেবল ফিক্সড কস্ট বাদ দেওয়ার পরে প্রফিট থাকলো সাত হাজার আর সাতচল্লিশ হাজার পাঁচশো, এই চুয়ান্ন হাজার পাঁচশো। এরপরে কমন ফিক্সড কস্ট পঁয়ত্রিশ হাজার টাকা বাদ দেওয়ার পরে যা লাভ থাকলো টোটাল গ্র্যান্ড টোটালের লাভ, শেষ, অঙ্ক শেষ। অনেক সহজ ছিল না এটা আরও?
এক এক মিনিট আছে স্যার, সাত আর আট নম্বর অঙ্কটা দিয়েন স্যার।
আলহামদুলিল্লাহ, এখন তাহলে সবাই পারবে
জি স্যার, সাত আট নাম্বারটা করে দিয়েন স্যার, তাহলে এটা এই অধ্যায় শেষ হয়ে যাবে স্যার।
সাত আর আট নাম্বারটা স্যার একটু ডিফারেন্ট, তো এই দুটো একটু বুঝা।
আলহামদুলিল্লাহ।